শুভেন্দুবাবু যদি বলেন এক কোটি কুড়ি লাখ লোকের নাম বাদ যাবে, তাহলে আপনাদের ফেটে চৌচির হয়ে যায়। আপনি কোথা থেকে পেলেন? মুখ্যমন্ত্রীকে আমরা জানি একটা প্যাথোলজিক্যাল লায়ার।
আর mamata banerjee বলছেন যে ইলেকশনের পরে যদি এসআইআর হতো আমি সব রকম সাহায্য করে দিতাম, আগে হচ্ছে বলে কি তাহলে বিরোধিতা করছে?
আমি আপনাদের একটা কথা বলছি, হ্যাঁ, পোস্টমর্টম রিপোর্টে বেরিয়েছে যে এসআইআর আতঙ্কে মৃত্যু, পোস্টমর্টম রিপোর্টে বেরিয়েছে। আমি আপনাদের একটা কথা বলছি,
bjp তে একটা গদ্দার আছে, আশিটা গাড়ি নিয়ে ঘোরে, সব জায়গায় সিকিউরিটি, সাহস থাকলে একা যাও, মানুষের সাথে থাকো।
হ্যাঁ, mamata banerjee তো একা একা করে, mamata banerjee তো একা একা করে। পশ্চিমবঙ্গে আপনার কত টাকা লেগেছে আধার কার্ড করতে? কেন এরাম এরাম ঘাটছেন কেন? এরাম এরাম তো ঘাট ঘাটছেন না ঘাট।
সজলদা, আজ তৃণমূলের মহামিছিল ছিল, সেখান থেকে mamata banerjee বলছেন যে লুঠেরাদের সরকার, অনেক এজেন্সি লাগিয়েছে, ফেক নিউজ ছড়াচ্ছে, আজ যা করছো কাল কিন্তু তোমরা ক্ষমতায় থাকবে না, এগুলো তোমাদের সব ব্যাক সাইডে আসবে।
সে ব্যাকে আসুক ফ্রন্টে আসুক সে তো পরের কথা। ফেক নিউজটা কে ছড়াচ্ছে? যে এসআইআর হচ্ছে ঘুরপথে এনআরসি, এটা ফেক নিউজ নয়। এই ফেক নিউজটা কে ছড়াচ্ছে? এই ফেক নিউজটা মানুষকে আতঙ্কিত করছে যে আপনাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। কালকে না পরশু দিন, কালকে সারাদিন টিভিতে, কাল বা পরশু টিভিতে আমরা দেখেছি তাপস দাশগুপ্ত, তাপস দাশগুপ্ত উত্তর চব্বিশ পরগনার আইএনটিটিইউসির সভাপতি, তিনি বলছেন মেয়েরা বাড়ি বাড়ি চলে যাও, রান্নাঘরে ঢুকে যাও, গিয়ে মেয়েদের ভয় দেখাও যে তোমাদের ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়া হবে, হ্যাঁ তোমাদের দেশ থেকে বার করে দেওয়া হবে, ছেলেদের ভয় দেখিয়ে লাভ হবে না, মেয়েদের দেখাও। এটা কে বলেছে? সেই রত্না নাগের কথা ভুলে গেলেন, যিনি বলেছিলেন জাকিরদার কাছে চলে যাবে, জাকিরদা সব বাংলাদেশিদের ভোটে নাম তুলে দেবে। আজকে আপনি বলেছেন দু কোটি লোকের নাম বাদ যাবে, আপনাকে কথা কে বললো? শুভেন্দু বাবু যদি বলেন এক কোটি কুড়ি লাখ লোকের নাম বাদ যাবে, তাহলে আপনাদের ফেটে চৌচির হয়ে যায়। আপনি কোথা থেকে পেলেন দু কোটি লোকের নাম বাদ যাবে? ফেক নিউজ কে ছড়াচ্ছে?
আবারও বলছি, একজনও বৈধ ভোটারের নাম বাদ যাবে না, একজনও অবৈধ ভোটার ভোটার লিস্টে থাকবে, এটাই তো দাবি হওয়া।
ওনারা বলছেন যে এসআইআর হওয়ার শুরু হওয়ার আগে প্রায় সাত জনের মৃত্যু হয়েছে, সবাই নাকি এসআইআর এর কারণেই মারা গেছে।
আমি আপনাদের একটা কথা বলছি, হ্যাঁ, পোস্টমর্টম রিপোর্টে বেরিয়েছে যে এসআইআর আতঙ্কে মৃত্যু, পোস্টমর্টম রিপোর্টে বেরিয়েছে। আমি আপনাদের একটা কথা বলছি, তৃণমূলের লোকেরা না শ্মশানে গোরস্থানে সব সব জায়গায় হাতে ওই নাম ছাড়া হ্যাঁ সুইসাইড নোট নিয়ে ঘুরছে। রফা দফা যদি হয়ে যায় তাহলে ওইখানেই মৃতদেহের হাতের মধ্যে সুইসাইড নোট গুঁজে দিয়ে বলছে এই লোকটা এসআইআর এর আতঙ্কে মারা গেছে। প্রদীপ কর বলল জাস্টিস ফর প্রদীপ কর। মানে এত নিকৃষ্ট মানের এরা, যার জন্য জাস্টিস চাওয়া হয়েছিল স্লোগানটাও চুরি করলো, তখন একবারে বলেনি জাস্টিস ফর প্রদীপ কর। প্রদীপ কর তো দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল, যার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল সে কোন আতঙ্কে মরবে? আরে এরা মৃত্যুকে নিয়ে রাজনীতি করছে, এত জঘন্য নোংরা রাজনীতি। দেখুন, শকুন মরা খায় তো, সেও টাটকা মরা ছয় না। এরা গরম গরম মরা, মরা তখনও ঠান্ডা হয়নি, এরা সেই মরা নিয়ে রাজনীতি শুরু করে। এত নির্লজ্জ, এত অসভ্য রাজনৈতিক দল আর ভূভারতে নেই। আমি আপনাকে বলি, এসআইআর কোথায় কোথায় হচ্ছে? সারা ভারতবর্ষে না, বারোটা, এই এই ফেজে বারোটা রাজ্য।
বারোটা রাজ্যে। হুম।
আচ্ছা, এই বারোটা রাজ্যে একটা লোক তো মরল না। আচ্ছা, বিহারে পঞ্চান্ন ছাপ্পান্ন লাখ লোকের নাম বাদ গেছে, আচ্ছা তারা তাদের মধ্যে থেকে তো কেউ মরল না। আচ্ছা, এর আগে যখন এসআইআর হয়েছিল তখনও পশ্চিমবঙ্গ থেকে চব্বিশ পঁচিশ লাখ লোকের নাম বাদ গেছিল, তখন তো কেউ মরেনি, এখন মরল কেন? এটা আমি জানতে চাই। mamata banerjee দু হাজার পাঁচ সালে বলছিলেন এক কোটি অনুপ্রবেশকারী আছে, তাহলে দু হাজার দুই সালেও নিশ্চয়ই পঞ্চাশ লাখ অনুপ্রবেশকারী ছিল, কিন্তু একজনও তো মরেনি। আর প্রদীপ করেরা তো অনুপ্রবেশকারী ছিল না, তাহলে তারা মরছে কেন? পুরোটাই নাটক, মানুষকে সন্ত্রস্ত করছে, আতঙ্কিত করছে। এই যদি কারোর যদি সত্যি মৃত্যু হয় আতঙ্কে, এর দায় মমতা।
না, ওরা বলছে যে বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, কিন্তু যে আটটা রাজ্য মায়ানমার আর বাংলাদেশের সঙ্গে বর্ডার শেয়ার করছে সেখানে কেন এসআইআর হচ্ছে না? তাহলে যদি আপনাদের উদ্দেশ্যই থাকে যে অনুপ্রবেশকারীকে বের করে দেওয়া।
কোন আটটা রাজ্যে বর্ডার শেয়ার করছে না, কোন আটটা রাজ্যে হচ্ছে না, ফেজে ফেজে তো সর্বত্রই হবে। এই মুহূর্তে শুধু আসামটা ছাড়া আর সর্বত্র হবে। এই আসামে তো যেটা হওয়ার সেটা তো আরো প্যাথেটিক, তাহলে এনআরসি চলছে অনুপ্রবেশকারীদের জন্য।
সব মিথ্যেচার বেশি দিন টিকবে না।
এটাও বলা হচ্ছে যে bjp র সিএ ক্যাম্পে আপনারা মানে পা দেবেন না, কারণ আসামে দেখেছেন তো যে বারো লক্ষ হিন্দুকে ডিটেনশন ক্যাম্পে ফেলেছে, আপনাদেরও নিয়ে যাবে।
কোন ডিটেনশন ক্যাম্পটা কোথায় আছে গো, মানে একটু নিয়ে যাবে আমাকে? ওই ডিটেনশন ক্যাম্পটা আমি দেখতে চাই, এই ডিটেনশন ক্যাম্পটা কোথায় আছে এই পৃথিবীর মধ্যে? হ্যাঁ, এই আসামের ডিটেনশন ক্যাম্পটা কোথায় আছে এটা আমি দেখতে চাই। বারো লাখ মানুষকে ডিটেনশন ক্যাম্পে রেখে দিল। আচ্ছা, ডিটেনশন ক্যাম্পের একটা ভিডিও তাহলে বাইরে আসবে না? বারো লাখ, বারো লাখ মানে mamata banerjee একটা ব্রিগেড করেন, তাতে বলেন পাঁচ লাখ, সাত লাখ, আট লাখ, সেখানে বারো লাখ বলছেন আপনি, ওরা আরো বেশি বলে, সতেরো লাখ, আঠারো লাখ, উনিশ লাখ এসব বলে। আমি বলছি এই সতেরো বিশ লাখ লোককে রাখতে গেলে তো আরেকটা আসাম লাগবে। এইসব বোকা বোকা মূর্খের মতন কথা, এই মধ্যযুগীয় কথা, এই মধ্যযুগে চলতো, এই যুগে চলা সম্ভব নয়।
উনি বলছেন যে এই মাটি যতটা
এরা এরা প্যালেস্টাইনের ছবি দেখাতে পারে, এরা গাজার ছবি দেখাতে পারে, এরা একটা ছবি দেখাক না আসামের ডিটেনশন ক্যাম্পে।
বলছে আমরা যতদিন থাকবো ততদিন মতুয়া এবং রাজবংশী সম্প্রদায়ের একটা মানুষকেও বাংলাদেশি আখ্যা দিয়ে বাংলাদেশে পাঠাতে দেবো না।
আমরাও দেব না। ওদের যারা বাংলাদেশে এখনো আছে তাদেরকেও আমরা বুকে জড়িয়ে নেব। আমরা বিনয় বাদল দীনেশদের আত্মীয়রা, ক্ষুদিরাম বোসের আত্মীয়রা ওপার বাংলায় মার খাবে, এটা তো আমরা হতে দেব না। আমরা তাদেরকে সবকে এপার বাংলায় বুকে জড়িয়ে নেব। এমনিই সরকার জানিয়েছে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর অব্দি যারা এসছেন তাদের কাউকে ভারতবর্ষের বাইরে পাঠানো যাবে না। এই টাইমটা আবার এক্সটেন্ড হবে।
অমিত শাহ যেমন বলেছিলেন যে ভারতবর্ষে যারা জন্মায়নি তারা ভোট ভোটাধিকার পাবে না, তেমন abhishek বন্দ্যোপাধ্যায় বলছেন তাহলে তো লাল bjp নেতা লালকৃষ্ণ আদবানি, শান্তনু ঠাকুর এবং গোটা মতুয়া সম্প্রদায়ের ভোটাধিকার থাকবে না।
আমি এরকম কথা শুনিনি। যারা ভারতবর্ষে ওপার বাংলা থেকে এপার বাংলায় এসছে তাদের জন্য তো সিএ করা হয়েছে, তাদের তো নাগরিকত্ব দেওয়া হচ্ছে, নাগরিকত্ব দেওয়া আবার ভোটার অধিকার দেওয়া হবে না। আমার মনে হয় কোথাও,
সিএটাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর পরিকল্পনা বলছে, সিএটাকেও তো ওরা ডিটেনশন ক্যাম্পে পাঠানোর পরিকল্পনা বলছে।
হ্যাঁ, ও পাগলের কথার উত্তর দিতে নেই। সিএ হচ্ছে নাগরিকত্ব দেওয়ার, সিএ কোনোভাবে কাটার নয়। নাগরিকত্ব বা কাউকে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর মতো, সিএ হচ্ছে নাগরিকত্ব পাওয়ানোর আইন।
এর আগে যখন নোটবন্দি হয়েছিল বললো যে নোটবন্দি করে ওরা তিনশো তিন থেকে দুশো চল্লিশে নেমেছিল, এবার ভোটবন্দি করে ওরা একশোয় নামবে।
পঞ্চাশও বলতে পারতো, শূন্যও বলতে পারতো, কি গেল এলো পাগলে কি না বলে, তো সব কথার উত্তর দিতে হবে। নোটবন্দি বলে কত থেকে কত নেমেছে, আবার একশো নামবে, একশো কেন, শূন্যতে নামতে পারো, যদি তাতে খুশি থাকে খুশি থাকে।
মুখ্যমন্ত্রী বলছে এরা শুধু নোটে জিতবে, ঘোটে জিতবে, কিন্তু মানুষের ভোটে জিতবে না।
নোটে জিতবে, ঘোটে জিতবে। নোটের পাহাড় তো আমি ওদের বাড়িতে দেখেছি, আমাদের বাড়িতে তো দেখাতে পারিনি। সারা রাজ্য জুড়ে ঘোট। এই আজকেও যে লিস্ট বেরিয়েছে বেরিয়েছে হ্যাঁ অযোগ্যদের, সে ঘোটটা তো ওরাই সৃষ্টি করেছে। মুখ্যমন্ত্রী কখন যে কি মুখে আসে কি বলে তার রিয়াকশন কোনো সুস্থ ভদ্রলোকের পক্ষে দেওয়া সম্ভব না। আজকে উনি কি বললেন, আধার কার্ড করতে আমাদের কত টাকা লেগেছে, আমাদের এই বাবাই কত টাকা লেগেছে, বাবাই বললো হাজার টাকা। আরে বাবাই হাজার টাকা করে নিয়েছে, সেই জন্য বাবাই বললো হাজার টাকা। আপনি বলুন তো আপনার কত টাকা লেগেছে আধার কার্ড করতে? কেন এরাম এরাম ঘাটছেন কেন? এরাম এরাম তো ঘাটছেন না ঘাট। এই এই হাজার টাকা আধার কার্ড কে করেছে ভারতবর্ষে আমি জানতে চাই। মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করে কথা বললেন, আমরা শুনবো, আমরা মানবো, তাহলে আর কি করবো মানুষ? মুখ্যমন্ত্রীকে আমরা জানি একটা প্যাথোলজিক্যাল লায়ার, জীবনে কটা সত্যি কথা বলেছেন বলতে পারবো না। আর মুখ্যমন্ত্রী এই কথাটাকে যারা সত্যি ভাবছেন তাদেরকে কি উত্তর দেব?
টাকা আছে বলে নাকি bjp ইউটিউব, ফেসবুক, টুইটারে আছে, মানে গদি মিডিয়ায়, মোদি মিডিয়া সবেতেই আছে, কিন্তু গদির উপযুক্ত নয় bjp.
যে কি বললি যে
mamata banerjee বলেছে।
তাহলে মমতা ব্যানার্জিকে নিয়ে গদিতে বসিয়ে দিয়ে আসবো। এসব ভুলভাল কথার কোনো উত্তর নেই। মানুষের ভোটে নির্বাচিত, মানুষের ভোটে নির্বাচিত, এবং যেখানে পরাজিত সেটাও মানুষের ভোটে পরাজিত। হ্যাঁ, বলে টাকা আছে, পয়সা আছে। আরে ভাই, bjp একটা সর্ব মানে সর্বভারতীয় পার্টি, তুমি সেকেন্ড লার্জেস্ট পার্টি, কংগ্রেসের থেকে তোমার কাছে আজকে টাকা বেশি, তুমি একটা আঞ্চলিক দল হয়ে।
বুঝলে, বলছে bjp তে একটা গদ্দার আছে, আশিটা গাড়ি নিয়ে ঘোরে, সব জায়গায় সিকিউরিটি, সাহস থাকলে একা যাও, মানুষের সাথে থাকো।
হ্যাঁ, mamata banerjee তো একা একা করে, mamata banerjee তো একা একা করে। পশ্চিমবঙ্গে সবচেয়ে বড় গাদ্দারের নাম হচ্ছে mamata banerjee. যে ভরসা, যে আশা, মানে মীরজাফর তো প্রথম থেকে মীরজাফর ছিল, কিন্তু সিরাজদৌলার যদি মীরজাফর চরিত্র সামনে আসে সেটা mamata banerjee, কারণ তার মধ্যে আমরা সিরাজকে দেখেছি, তার মধ্যে আজকে মীরজাফরকে দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে যে গদ্দারি উনি করেছেন, আমার মনে হয় সেটা ইতিহাসের মীরজাফরের থেকে কম কিছু।
এই দুটো প্রশ্ন। abhishek বন্দ্যোপাধ্যায় বলছেন যে মানে আগামী লড়াই হচ্ছে মুখ্য মানে মমতা ব্যানার্জিকে চতুর্থবার মুখ্যমন্ত্রী করার লড়াই নয়, bjp কে শূন্য করার লড়াই।
আগামীবারের লড়াইটা bjp কে শূন্য করার লড়াই, মমতা ব্যানার্জিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার লড়াই নয়। তার মানে ও আগামীবার মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা, মানে স্বপ্ন দেখছে, ও আগামীবার মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে। bjp কে শূন্য করবে, মমতাকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার লড়াই নয়, হ্যাঁ ওর মুখ্যমন্ত্রী হওয়ার লড়াই, তাহলে তাই হবে আমার মনে হয়।
আর mamata banerjee বলছেন যে ইলেকশনের পরে যদি এসআইআর হতো আমি সব রকম সাহায্য করে দিতাম, আগে হচ্ছে বলে কি তাহলে বিরোধিতা করছে?
এটা বোকা বোকা কথা। প্রত্যেক দেড় বছর অন্তর ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় একটা করে নির্বাচন এই হয়, ভোট হয়। কারণ আপনার একটা লোকসভা ভোট, একটা বিধানসভা ভোট, একটা লোকাল বডিজ মানে হচ্ছে মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, কর্পোরেশন, এগুলোর ভোট হয়। তাহলে প্রতি দেড় বছর অন্তর একটা ভোট হয়। একটা এসআইআর করতে চার মাস লাগে, তাহলে প্রত্যেকবারই তো কোনো না কোনো ভোট আসবে। আচ্ছা, ভোটের আগে যদি এসআইআর করে তো অসুবিধা কোথায়? ভোটের আগে, পরীক্ষার আগেই তো অ্যাডমিট কার্ড দেওয়া হয়, পরীক্ষার আগেই তো আমরা বেশি করে পড়ি। তো ভাই, তো তার আগে যদি এসআইআর হয় তো অসুবিধাটা কোথায়? আগের বারে দু হাজার দুই সালে আমাদের এসআইআর করতে কতদিন সময় লেগেছে?
দু বছর।
এই যে ন্যারেটিভ, এটা হচ্ছে বোকা বোকা, আমরা না জেনে বলছি। দু বছর দুই থেকে চার অব্দি লেগেছিল সারা ভারতবর্ষে, সাড়ে চার মাস লেগেছিল পশ্চিমবঙ্গের এসআইআর। তো এবারও তো চার মাস আছে। এখন তো ডিজিটাল ওয়ার্ল্ড, এখন তো অর্ধেক কাজ ঘরে বসে হয়ে গেছে, ম্যাপিং তো অলরেডি ডান। তো এই এইগুলোই হচ্ছে মানুষকে ভুল বোঝানো। কখনোই দু বছর নয়, দু বছর লেগেছিল সারা ভারতবর্ষের এসআইআর, সাড়ে চার মাস পৌনে পাঁচ মাস কিছু হতে পারে ফিগারটা, সেটা শুধু পশ্চিমবঙ্গের জন্য। এবারও তাই আছে প্রায়।
অসংখ্য ধন্যবাদ দাদা।